পড়েছি, খৈরুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে টাকাওয়ালা উত্তম না, তোমাদের মধ্যে গাড়িওয়ালা উত্তম না, তোমাদের মধ্যে বাড়িওয়ালা উত্তম না, তোমাদের মধ্যে অনেক বিয়ে করেছে, অনেক তার নারী আছে, সেও তোমাদের মধ্যে উত্তম না। তোমাদের মধ্যে দেখনেওয়ালার দিক দিয়ে আগিয়ে, ব্যবসার দিক দিয়ে আগিয়ে, দুনিয়ার দিক দিয়ে আগিয়ে, সব লাইনে আগিয়ে, নো, সে তোমাদের মধ্যে উত্তম না। উত্তম কে? কি বলেন? মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, নিজে কুরআন পড়ে 10 জনকে শিখায়। যদি আল্লাহর কোনো বান্দা বান্দির মধ্যে এই কোয়ালিটি থাকে, সে উত্তম, বাকিগুলো তার নিচে। আচ্ছা, উত্তম উপরে থাকে না যেটা উত্তম না সেটা উপরে থাকে? উত্তম উপরে থাকবে, বাকিগুলো তার নিচে। সে যেই হোক, এনি পারসন, সে যেই হোক না কেন, যে এই গুণ অর্জন করতে পেরেছে সেই উপরে, বাকিগুলো তার নিচে। নাম্বার 2, একটা হাদিস বলেছি, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন, প্রত্যেকটা